নাকি নতুন উদ্বোধন করছে রোড এর এই দৃশ্যগুলো দেখার জন্য আসে তার সাথে অনেক ভালো লাগার জায়গা যদি আমার এই পেজের এর ভিডিও এরউটটি নাকি নতুন উদ্বোধন করছে রোডের বাম পাশে আর ডান পাশে হচ্ছে লবণের মাঠ মাঝখানে হচ্ছে এই রুটটি দৃশ্যটি দেখতে অনেক সুন্দর আশা করি আপনারাও দেখছেন যারা ট্যান্ডে আসছেন এখন আমরা টেন থেকে যাচ্ছি জেডিগাঠি দেশ প্রবাস থেকে জানা মার ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন সবাইকে জানায় আমার কাছ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা আমরা এখন চলে আসলাম বাংলাদেশের বর্মার পাশে বিভিন্ন জায়গা থেকে এখানে টুরিস্টরা এই দৃশ্যগুলো দেখার জন্য আসে তার সাথে আমরাও তিনজন মিলে বাংলাদেশ শেষ সীমান্তে চলে আসলাম বাংলাদেশের শেষ সীমানা দেখার জন্য এখান থেকে বর্মার সীমানা দেখা যায় অনেক উঁচু উঁচু পাহাড় এখান থেকে দেখা যাচ্ছে অনেক ভালো লাগার জায়গা যদি আমার এই পেজের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে সবাই একটি করে শেয়ার করবেন কমেন্ট করবেন লাইক করবেন